bcs পরীক্ষা সামনে প্রস্তুতি চলছে, কেউ কথা বলবেন না, প্রস্তুতি চলছে। NATURE নাটুরি, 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 নাটুরি মানে প্রকৃতি, নাটুরি মানে প্রকৃতি। FUTURE future, future, future মানে ভবিষ্যৎ, ফুটুরি মানে ভবিষ্যৎ। COMMENTS, COMMENTS, comment, comment মানে মন্তব্য করা, কমেন্ট মানে মন্তব্য করা। CYCUS কাইকাস, কাইকাস, কাইকাস মানে সাইকাস। SURE, SURE sure, sure, SURE sure, SURE sure, SU sure, SURE sure, SURE sure, SURE sure, sure মানে নিশ্চিত। CENTRE centre, centre, centre মানে কেন্দ্র, সেন্ট্রি মানে কেন্দ্র, সেন্ট্রি মানে কেন্দ্র। COME চমি, চমি, চমি মানে আগমন করা বা আসা। PUT put, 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 PUT put, put মানে রাখা, পাট মানে রাখা। GO গু, গু মানে যাওয়া, গু মানে যাওয়া। TENSE tense মানে tense, TENSE tense, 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 tense মানে ক্রিয়া। MOTHER, MOTHER mother, mother, mother মানে মা। LOVE love, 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 love মানে ভালোবাসা। COW, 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 COW cow, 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 cow মানে গাভী। GET, GET jet, GET jet, jet মানে পাওয়া, জেট মানে পাওয়া। DOG, DOG doji, doji dog, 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 dog মানে কুকুর, ডজ মানে কুকুর। NATURE, NATURE নাটুরি, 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 নাটুরি মানে প্রকৃতি, প্রকৃতি। FUTURE, FUTURE future, future, future মানে ভবিষ্যৎ, ফুটুরি মানে ভবিষ্যৎ। COMMENTS, COMMNTS, comment, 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 comment মানে মন্তব্য করা, কমেন্ট মানে মন্তব্য করা। CYCUS, CYCUS, কাইকাস, কাইকাস, কাইকাস মানে সাইকাস। SURE, SURE, SURE sure, sure, sure মানে নিশ্চিত। CENTRE centre, centre, centre মানে কেন্দ্র, সেন্ট্রি মানে কেন্দ্র। COME চমি, চমি, চমি মানে আগমন করা। PUT, PUT put, put, put মানে রাখা। GO, GO, GO গু, গু, গু মানে যাওয়া। TENSE tense, tense, tense মানে ক্রিয়া। MOTHER mother, mother, mother মানে মা। LOVE love, love, love মানে ভালোবাসা। COW, COW, COW cow, cow মানে গাভী, চাউ মানে গাভী। GET jet, jet মানে পাওয়া, জেট মানে পাওয়া। DOG dog, dog মানে কুকুর। সামনে পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, bcs পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।